আমরা অনেকেই জানি না কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, তার জন্য আমরা টাকা ইনকাম করতে পারি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন পদ্ধতিতে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, সেখান থেকে কিভাবে টাকা আর্ন করতে হয়। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ প্রসেস, কিভাবে আপনি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কোন জায়গায় আপনার ডলার জমা হবে। সম্পূর্ণ ভিডিও না টেনে পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোডিং নিতে পারে, অপেক্ষা করুন। ওকে, তারপর উপরে দেখুন থ্রি ডট মেনু, এখানে একটি ক্লিক করে দিন। তারপরে আপনাকে নিয়ে আসবে এমন একটি জায়গায়। এখানে আসার পর আপনি একটু স্ক্রল করে একটু নিচে আসবেন। এই যে এখানে দেখুন সি মোর, আপনি যদি সি মোর উপরে ক্লিক করেন তাহলে আপনাকে নিয়ে যাবে পেজ সেটিংয়ে। আপনি যখন এই সেটিংসটির উপরে ক্লিক করবেন তাহলে আপনাকে নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। উপরে দেখুন, উপরে ক্রিয়েট অপশন, আপনি ওই ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। তারপরে দেখুন ক্রিয়েট স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, আপনি এই ক্রিয়েট স্ট্যাটাস নামের অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে আরও একটি ইন্টারফেস। এই জায়গায় আপনি চ্যানেলের যে নামটি রাখতে চান এটি লিখে দিবেন। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আমার একটি নাম লিখে দিলাম, ফারুক কে জিরো। ওকে, আমার চ্যানেলের নাম দেওয়া কমপ্লিট। তারপরে নেক্সট একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে পরবর্তীতে আমার কাছে আরেকটি অপশন চলে আসছে। এখানে লেখা রয়েছে সার্চ বার ক্যাটাগরি। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি ক্যাটাগরি চয়েস করে নেবেন। আপনি যদি গেমিং ভিডিও তৈরি করেন তাহলে গেমিং ক্যাটাগরি চয়েস করে নেবেন। আপনার ক্যাটাগরির উপরেই নির্ভর করবে ভিডিও ভাইরাল হওয়া, ঠিক আছে? ওকে, তারপরে নিচেই ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। এখানে আসার পর দেখুন দুইটি অপশন দেখাচ্ছে। এখানে এই যে নিচের যে অপশনটা, আপনি এই নিচের অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে এই কন্টিনিউ অপশনটা আসবে, এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে বলছে কভার ফটো এবং লোগো দেওয়ার জন্য, আমি এখন দেবো না, পরে দেবো, তাই নেক্সট করে দিলাম। এখান থেকে আপনার আপনার যে ফ্রেন্ড লিস্টে যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন। ওকে, তারপরে আসেন নেক্সট যে অপশনটা আছে, এখানে আরো কিছু অপশন আসছে, এখানে আমি কিছু করব না, তাই নেক্সট করে দিলাম। দেখুন এখানে লেখা রয়েছে আপনার যে পেজটা, এটার নোটিফিকেশন কি মোবাইলে পেতে চান নাকি ইমেলে পেতে চান? আমি দোনোটাইতে পেতে চাই। ওকে, আপনার পেজ ক্রিয়েট হয়ে গেছে। একটা জিনিস করার পরে সেটাকে সাজাতে গুজাতে হয়, তাই আপনার পেজটাকে এখন কিছু কাজ করতে হবে, সেটাকে কিছু সাজাতে হবে। আপনার চ্যানেলের একটি লোগো সেট করেন। আপনার চ্যানেলের লোগো সেট করার জন্য এই যে প্রোফাইল পিকচারের উপর একটি ক্লিক করেন। ক্লিক করার সাথে আপনাকে নিয়ে আসবে আপনার ফোন মেমোরির গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আপনি আপনার চয়েস করে নিয়ে নেবেন আপনি কোনটা আপনার চ্যানেলে দিতে চান। সাপোজ আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই ড্রোনটা নিয়ে নিলাম। ওকে, চয়েস করা শেষ। তারপরে এই সেভ বাটনে একটি ক্লিক করে দেবেন। তারপরে আসুন কাভার ফটো, এই যে কাভার ফটোর আইকনে একটি ক্লিক করে দিবেন। তারপরে সেম ভাবে আবার আপনাকে এই ফোন মেমোরি গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার যে কাভার ফটো দিতে চান সেটাকে চয়েস করে নেবেন। আমারটা আমি নিয়ে নিলাম। দেখুন চ্যানেলের লোগোটা দেওয়ার পরে এখন একটু ভালো লাগে দেখতে, এখন বোঝা যাচ্ছে যে এটা একটি চ্যানেল। ওকে, দাঁড়ান, আপনি কি ভাবছেন আপনার চ্যানেলের কাজ কমপ্লিট? না, মোটেই না। আপনার চ্যানেলে গুরুত্বপূর্ণ যে সেটিংসগুলো, এগুলো এখনো বাকি রয়েছে। তার জন্য চলেন মনোযোগ সহকারে ওই সেটিংসগুলো দেখুন কিভাবে করতে হবে। আপনার চ্যানেলের এই পাশে দেখুন থ্রি ডট মেনু, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। একটু লোডিং নিবে, তারপরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর সবার উপরে দেখুন এডিট, আপনি এই এডিট অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। আপনি যখন এডিট অপশনের উপরে ক্লিক করবেন আপনাকে নতুন আরও একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন, একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখুন বায়ো। বায়ো মতলব আপনার চ্যানেলের বিষয় নিয়ে কিছু লেখার জন্য। আপনার চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি, এই বিষয় নিয়ে কিছু লিখবেন। আর নিচে দেখুন দুইশো পঞ্চান্নটি ওয়ার্ড আপনি এই জায়গায় লিখতে পারবেন, এর উপরে লিখতে পারবেন, ঠিক আছে? এর ভিতরে আপনারা আপনাদের মতো লিখে নিন। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি জাস্ট হ্যালো লিখব, এর বেশি কিছু লিখব। ওকে, লেখা হয়ে গেলে উপরে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন লেখা রয়েছে এডিট অ্যাবাউট ইনফো, এখানে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে নতুন আরও একটি ইন্টারফেসে। এখানে আসার পর আপনি দেখুন উপরে দুইটি এডিট অপশন দেখাচ্ছে। আপনি নিচের যে দুই নাম্বার এডিট অপশনটা, এটার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে একটু লোডিং নেবে। লোডিং হওয়ার পর আপনাকে নিয়ে যাবে নতুন আরও একটি ইন্টারফেসে। এখানে আসার পর ভালো করে নিচে লক্ষ্য করুন, দুইটি অপশন দেখাচ্ছে। একটিতে হইছে সোশ্যাল লিঙ্ক, আরেকটিতে হইছে ওয়েবসাইট লিঙ্ক। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে এটি এই জায়গায় দিতে পারেন, আর যদি কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ফেসবুক বা টিকটক কোনো চ্যানেল থাকে তাহলে এটি এই জায়গায় দিতে পারেন, ঠিক আছে? এখানে আপনাদের মন মতো আপনারা দিয়ে নেবেন। এখানে টুকটাক আরো কিছু কাজ আছে, এগুলো না করলেও চলবে, আপনারা এটা আপনারা করে নিন। তারপরে ব্যাগে চলে আসবেন। ওকে, ব্যাগে আসার পরে এখানে দেখুন তিন নাম্বার যে অপশনটা অ্যাড অ্যাকশন বাটন, এই অপশনটির উপরে একটি ট্যাপ দিবেন। এখানে উপরে যে লেখা রয়েছে মেসেজ, এই মেসেজ অপশনটা রিমুভ করে দিবেন, ঠিক আছে? এটা রিমুভ করলে কি হবে এটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। এটা রিমুভ করে দিবেন এই জায়গা থেকে। একটু লোডিং নিবে। লোডিং হওয়ার পরে দেখুন আপনাকে নতুন আরও একটি ইন্টারফেসে নিয়ে আসছে। আপনি এখান থেকে দেখুন আপনার ফিজে যদি কোনো বেশি বেশি কল নিতে চান তাহলে এই কল অপশনটাতে টিক মার্ক দিয়ে দিবেন। যদি ইমেলে নিতে চান তাহলে ইমেল টিক মার্ক দিয়ে দিবেন। যদি মেসেজে কথা বলতে চান তাহলে মেসেজে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে এই অপশনগুলো আপনার যেটা প্রয়োজন আপনারটা আপনি করে নেবেন। ওকে, এখানে আমি কোনো কিছু করব না, তাই ব্যাগে চলে গেলাম। ব্যাগে আসার পর এই জায়গায় দেখুন চোখের মতো যে আইকনটা আছে এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। নতুন পেজ তো এখানে অনেক কাজ হয়েছে, তার জন্য একটু লোডিং নিবে, অপেক্ষা করুন। ওকে, আমাদের এই নিউ চ্যানেলটি ওপেন হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা কথা বলছিলাম না যে একটু পরে বলবো, এই যে মেসেজের অপশনটা যে রিমুভ করছিলেন, এখানে যে দেখেন লাইক যে অপশনটা আসছে, এই যে অঙ্ক বর্তমানে যে পজিশনে আছে সেম পজিশনে মানুষ আপনার চ্যানেলটা দেখতে পারবে। এখানে আসলে আপনার চ্যানেলটাতে লাইক করলেই আপনার ফলোয়ার হয়ে যাবে। যদি ওরা কেউ লাইক করে আপনার ফলোয়ার যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, কেউ যদি আমার ফেসবুক পেজটি দেখে থাকে তাহলে পেজটিকে ফলো দিতে ভুলবেন না।